শীতের দিনে কিন্তু এরকম patishapta pitha কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। আর এই পাটিসাপটা পিঠাটা কিন্তু একটার জায়গায় 10টা খেলেও মন ভরবে না, এত সুন্দর এই পাটিসাপটা পিঠাটা। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আর ভেতরটা দেখো একদম ক্ষীরে ঠাসা, আর কতটা সুন্দর ওই ক্ষীরের।
আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো দুরকম patishapta pitha. তো চলো আমি পিঠাটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো পিঠার রেসিপিটা শুরু করি। প্রথমে এই পিঠার জন্য আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তো আমি একটা গামলা বাটি নিয়ে নিলাম। এই পিঠাটা বানানোর জন্য লাগবে আমার আতপ চালের গুঁড়ো। তো দেখো আমি এই বাটির এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি ভেজা চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে শুকনো চালের গুঁড়ো দিয়েও বানাতে পারো। এবার আমি এই বাটির এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে দেবো। আর ওই বাটির আমি হাফ বাটি ময়দা দিয়ে দেব। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নিলাম শুকনো উপকরণগুলো। এবার আমি ওর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব। একটা হালকা ব্যাটার বানিয়ে নেব। তো আমি অল্প করে করে জল দেবো, একসঙ্গে অনেকটা জল দেব না। তো আর একটু জল দিয়ে দেব। তো আর একটু জল দিয়ে দেব। দেখো ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। আর দেখো কতটা হালকা করে নিয়েছি, একেবারে খুব ঘনও করে নি, একেবারে খুব হালকাও করে নি। দেখো দাগ কাটলে একটা দাগ পড়ে যাচ্ছে চামচে, তার মানে এইভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এরকম থাকবে ব্যাটারের ঘনত্বটা। তো পাটিসাপটার জন্য আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা একটা সাইডে রেখে দেবো। এবার আমি পাটিসাপটার জন্য একটা ক্ষীর বানিয়ে নেব। তো দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দেব। তো ঘিটা দিয়ে দিলাম। এবার আমি দেখো এই বাটির হাফ বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো চালের গুঁড়োটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এবার চালের গুঁড়োটা ভাজা করে নেবো ভালো করে ঘি দিয়ে। তো এইভাবে আমি ভাজা করে নেব। তো চালের গুঁড়োটা ভাজা করা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি ওর মধ্যে 5 ফালের গরুর দুধ দিয়ে দেব।
দিয়ে বেশ ভালো করে জাল করে নেব দুধটা। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব, লবণটা দিলে খেতে ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম। ওর মধ্যে হাফ বাটি মতো চিনি দিয়ে দেবো, এর মধ্যে 150 গ্রাম চিনি আছে। দিয়ে এবারে দুধ ক্ষীরটা এভাবে রান্না করে নেব। একটু মিষ্টি বেশি হলে এই পিঠাটা খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি একটু মিষ্টি বেশি করে দিয়েছি। তোমরা যারা মিষ্টি পছন্দ করো না তারা একটু কম করে দিতে পারো। দেখো প্রায় ক্ষীরটা রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। ক্ষীরটা আমার রান্না করা হয়ে গেছে। আর একটু হালকা করে রেখে দিয়েছি, কেননা ঠান্ডা হয়ে গেলে আরও জমে যাবে এই ক্ষীরটা। দেখো আমার ক্ষীরটা রান্না করা হয়ে গেছে। এবার আমি patishapta পিঠাগুলো সব বানিয়ে নেব। এই পিঠার ব্যাটারটা আমি দুটো ভাগে ভাগ করে নেব, একটা গুড় দিয়ে বানাবো আর একটা প্লেন সাদা বানাবো। দেখো এই ব্যাটারটা আমি দুটো ভাগে ভাগ করে নেব।
এবার আমি একটা গামলা বাটির মধ্যে খেজুরি গুড় মিশিয়ে নেব। আর এই খেজুরি গুড় দিয়ে পাটিসাপটা পিঠাটা বানালে কিন্তু খেতে খুব ভালো লাগে।
দেখো গুড় মিশিয়ে নিয়েছি, দেখো ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। প্রথমে উনানে আমি একটা কড়াই দিয়ে দিলাম, আর আমি এই কড়াইটা লোহার কড়াই নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ফ্রাইং প্যানেও বানাতে পারো। সামান্য একটু তেল ব্রাশ করে নেব, খুব সামান্য একটু। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে এবার সব সাইডে গোলাকার করে নেব। দেখো একদম গোলাকার করে নিয়েছি। আর উনানের জালটা খুব লো করে দিয়েছি। আপনা আপ সাইডের থেকে উঠে যাচ্ছে, কোনো রকম হাত দিতেই হচ্ছে না। সাইড থেকে কত সুন্দর উঠে যাচ্ছে।
এবার যে আমি ক্ষীরটা বানিয়েছিলাম ওই ক্ষীরটা দিয়ে দেব লম্বা বরাবর। দেখো ক্ষীরটা দিয়ে এবার ভাঁজ করে দেব এইভাবে, তারপরে এইভাবে দেখো পাটিসাপটাটা আমার বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে এই পাটিসাপটা পিঠাটা। দেখো তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে এই পাটিসাপটা পিঠাটা। এবার আমি লাল কালারের পিঠাগুলো সব বানিয়ে নেব। 2 চামচ মতো ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে এবারে সব সাইডে একটু ঘুরিয়ে নেব। আর পিঠাগুলো আমি খুব বড় বড় বানাবো না, একটু ছোট করে করে বানিয়ে নেব। দেখো দেখো পিঠাটা বানানো হয়ে গেছে আর কতটা। তো দেখো আমার এই দু রকম কালারের পিঠাটা বানানো হয়ে গেছে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।